কত বছর বয়সে সন্তানের বিছানা আলাদা করে দিতে হবে? আপনার সন্তানের বয়স কত হলে তাকে আর আপনার বিছানায় নিয়ে ঘুমাতে পারবেন না, সেটা পুরুষ হন আর মহিলা হন, মেয়ে হন বা ছেলে হন, বাচ্চাও ছেলে হোক বা মেয়ে হোক, একটা বয়স সীমা আছে যে সময়ের পরে বাচ্চাকে আর বিছানায় রাখা যাবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করে দিয়েছে যে এখন আর সন্তানকে তুমি বিছানায় রাখতে পারবে না। প্রিয় ভাইয়েরা, আমাদের সমাজে অনেক সময় দেখা যায় সন্তান বড় হয়ে গিয়েছে, বয়স হয়ে গিয়েছে, দশ বছর, বারো বছর, পনেরো বছর, খুব বেশি আদর করে তো রাতের বেলা সন্তান ভয় পায় বা কান্না করে বা রাতের বেলা তার কোনো ক্ষতি হয় কিনা, এই জন্য সন্তানকে নিয়ে ঘুমায়। নাউজুবিল্লাহি মিন জালিক। বড় ধরনের ক্ষতির ভিতরে পড়ে যাবেন, বিপদে পড়ে যাবেন সন্তানকে নিয়ে যদি আপনি ঘুমান। একটা বয়স পার হয়ে যাওয়ার পরও, বয়স হয়ে যাওয়ার পরও বড় হলে সন্তানকে রাখবেন না। যেখানে ঘরের ভিতরে ঢোকা আল্লাহ রব্বুল আলামিন বলে দিয়েছেন, ওয়াইদা বালাগাল আতফালু মিনকুমুল হুলুমা ফাল্যাস্তাযিনু কামাস্তাযানাল্লাযীনা। যে যখন সন্তান বড় হয়ে যাবে, অ্যাডাল্ট হয়ে যাবে, তখন সন্তান মা বাবার ঘরের ভিতরে যদি প্রবেশ করে সেইখানেও তার অনুমতি নিতে হবে, পারমিশন নিয়ে তারপরে ঘরে প্রবেশ করতে হবে। মা বাবার ঘরে প্রবেশের জন্য যদি তার পারমিশন নিতে হয়, তাহলে সেই মা বাবার সাথে কিভাবে সে ঘুমিয়ে থাকে? How is it possible? এটা কিভাবে সম্ভব? এটা তো হতে পারে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কি আমার মায়ের ঘরে প্রবেশের জন্য কি অনুমতি নিব? রাসূল বললেন, তুমি কি তোমার মাকে উলঙ্গ দেখতে পছন্দ করবে? বলছে, নাউজুবিল্লাহ রাসূলুল্লাহ, না। বলছে, তাহলে কেন তুমি তোমার মায়ের ঘরের ভিতরে প্রবেশের জন্য অনুমতি নিবে না? তোমার মা তার পার্সোনাল ঘরের ভিতরে, তার বেডরুমে সে যেভাবে ইচ্ছা সেভাবে থাকতে পারে, সেটা তার পার্সোনাল ব্যাপার। কিন্তু তুমি হঠাৎ করে ঢুকে গেলে তো ক্ষতি হয়ে যাবে, তুমি তাকে দেখে ফেলবে, লজ্জায় ভিতরে পড়ে যাবে। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর হাদিসে বলেছেন, আন-নাজিরু ওয়াল মানজুরু কিলাহুমা ফিন্নার, যদি কেউ কারো লজ্জা স্থান দেখে এবং দেখায়, উভয়ই জাহান্নামী। রাতের বেলা আপনি ঘুমাতে গিয়ে আপনার কাপড় উঠে যেতে পারে, আপনার সতর বের হয়ে যেতে পারে, আপনার সন্তান দেখবে, বা বিশেষ মুহূর্তে এক জায়গায় হবেন, আপনার সন্তানকে পাশে রেখেছেন, বড় ধরনের এফেক্ট পড়বে সন্তানের জীবনে, ক্ষতি হয়ে যাবে, সন্তানকে আপনি লাইনে আনতে পারবেন না। আল্লাহর রহমত আপনার ঘর থেকে, আপনার পরিবার থেকে দূর হয়ে যাবে। এই ঘরে রহমত বর্ষিত হবে না, এই ঘরের ভিতরে শান্তি থাকবে না, এই ঘরের ভিতরে অশান্তি চলে আসবে, অভাব ঢুকে যাবে। আমাদের সমাজে অনেক জায়গায় দেখা যায় গার্মেন্টস এরিয়া ছোট্ট একটা রুম নিয়ে স্বামী স্ত্রী থাকে, ওই রুমের ভিতরে আবার সন্তানদেরকে নিয়ে থাকে, ওই রুমের ভিতরে আবার আত্মীয় স্বজনদেরকে নিয়ে থাকে। একটা বয়স হয়ে যাওয়ার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ করে দিয়েছে, কোনো মানুষ কোনো সন্তানের বয়স যখন সাত বছর হবে তখন তাকে নামাজের আদেশ করো, যখন দশ বছর হবে তখন সে যদি নামাজ আদায় না করে তাহলে তাকে প্রহার করো, তাহলে তাকে পিটাও, তাকে মারো, নামাজ আদায় করাতে হবে। ঠিক সন্তানের বয়স যখন সাত বছর আট বছর হয়ে যাবে তখন তার বিছানা আলাদা করে দিতে হবে, তাকে আর এক, এক বিছানায় রেখে ঘুমাতে পারবেন না, আপনি আলাদা করে দেন। আর বর্তমান যুগে আমাদের সন্তানেরা আরো বেশি আপডেট বা আপগ্রেড এক্সপার্ট যেটাই বলেন, যে বিষয়গুলোতে আপনার বিশেষ মুহূর্ত বা অন্যান্য বিষয়ে সন্তানেরা আরো অনেক বেশি বোঝে। এই যে মোবাইলটা, মোবাইলটা আমাদের হাতে আসার পরে সন্তানেরা অনেক কিছু এখন বুঝে। এই সন্তান আপনি কাছে নিয়ে ঘুমাতে পারবেন না। যদি সন্তান আপনার চার বছর হয়, অনেক কিছু বোঝে, ভালো মন্দ সে যাচাই বাছাই করতে পারে, বুঝে, এই সন্তানকে নিয়ে আপনি ঘুমাতে পারবেন না। প্রিয় ভাইয়েরা, প্রিয় বোনেরা, ভালো মতো খেয়াল রাখবেন, গুরুত্বপূর্ণ বিষয়। আপনি ক্ষতির ভিতরে পড়ে যাবেন, আপনি বুঝবেনও না, সন্তানকে আপনি বড় হয়ে লাইনে আনতে পারবেন না। অতএব সন্তান যখন আপনার একটু অ্যাডাল্ট হয়েছে, আর অ্যাডাল্ট বলতে বিবাহের বয়স নয়, সন্তান যখন বালেগ হয়েছে বা তার থেকেও কম বয়স কিন্তু বোঝে ভালো মন্দ, বিছানা আলাদা করে দেন, আলাদা রুমে তাকে আলাদা বিছানায় ঘুমাতে দেন, এক বিছানায় নিয়ে ঘুমাবেন না, সমস্যায় পড়ে যাবেন। আর যদি আপনি রাসূলের সুন্নাহ অনুযায়ী, হাদিস অনুযায়ী আপনি জীবন পরিচালনা করার চেষ্টা করেন, আপনার ঘরের ভিতরে রহমত, বরকত, ভালোবাসা দিয়ে আল্লাহ তাআলা ভরপুর করে দিবে। প্রিয় ভাইরা, আমরা জানলাম যে কত বছর বয়সে সন্তানের বিছানা আলাদা করে দিতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই হাদিসের উপরে আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।